তো সমাজি বন্ধুগণ আমরা আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেটি হচ্ছে জনম্যান্ডেট বিহীন সরকার প্রধান শেখ হাসিনার ভারত সফর আগামী আওয়ামী লীগের দুঃখিত আওয়ামী লীগের ধারাবাহিক গ্রামী চুক্তির নব সংস্করণ সম্প্রতি ভারত সফরে গিয়ে জনগণের ভোটাধিকার হরণকারী বর্তমান অবৈধ মাফিয়া সরকার প্রধান শেখ হাসিনা ভারতের সাথে যে দশটি সমঝোতা স্মারক করেছেন তার গোলামীর নবদর সংস্করণ মন্ত্র কানেকটিভিটির নামে ভারতের এক অংশ থেকে আরেক তাতে করিডোর সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে আমাদের নিশ্চয়ই উনিশশো বাহাত্তর সালে ভারতের সাথে স্বাক্ষরিত পঁচিশ বছরের চুক্তির কথা চুক্তির কথা স্মরণ আছে বাহান্ন বছর পর সে ধারাবাহিকতায় গত বাইশ জুন দু ভারতের সাথে সমঝোতার আড়ালে যে সকল চুক্তি করা হলো তা বাংলাদেশকে আজীবনের জন্য ভারতের গ্রামে পরিণত করবে এর ফলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এসব চুক্তি স্মারকের মাধ্যমে আমাদের দেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তার বিষয়টিকে ভারতের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তার পরিণত করা হয়েছে যা খুবই বিপজ্জনক ও দেশের স্বাধীনতার প্রতি হুমকি এটি শান্তিপূর্ণ সহ অবস্থান জোট নিরপেক্ষ নীতির পরিপন্থী বস্তুত এ সকল সমঝোতা চুক্তির মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশকে আঞ্চলিক ভূ রাজনীতিতে নিরাপত্তা কৌশলগত বাফার স্টেট হিসেবে ভারতকে ব্যবহারের সুযোগ করে দিতে চায় এর ফলে বাংলাদেশ নিশ্চিতভাবে আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা মধ্যে জড়িয়ে পড়বে যা যে শান্তি সমঝোতা সড়ক নতুন করে সই করা হয়েছে সেগুলোর প্রায় সবগুলি বাংলাদেশের উত্তরাঞ্চল কেন্দ্রিক প্রয়োজনের সময় বাংলাদেশ ভূখণ্ডকে ভারতের সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের জন্য কৌশলভাবে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাইপাস করে ব্যবহার করা সুদূর প্রসারী মহা পরিকল্পনা থেকেই এসব সমঝোতা চুক্তি করা হয়েছে বলে আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জরে দিয়ে শেখ হাসিনা বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভারতের গোলামী চুক্তির গভীর ফাদে তারা সেই ঘিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে জাতীয় স্বার্থ বিরোধী এন চুক্তি জনগণ কখনই মেনে নেবে না গোষ্ঠী দাবি করে যে গত দেড় দশকে বাংলাদেশ ভারত সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছেছে কিন্তু সম্পর্কে তথাকথিত সোনারি অধ্যায় সময়কালে বাংলাদেশের জনগণের তরফে প্রাপ্তি শূন্যের কোথায় এ সময় দুই দেশের মধ্যকার লেনদেনের প্রধান অংশ জুড়ে রয়েছে কানেকটিভিটির নামে একের পর এক ভারতকে ট্রানজিট ও করিডোর সুবিধা প্রদান ট্রানজিট করিডোর দেয়ার রাজনৈতিক অর্থনৈতিক ও কৌশলগত যুগি সত্ত্বেও সবকিছুই একতরফাভাবে করা হয়েছে এর মাধ্যমে বাংলাদেশের স্বার্থকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি একদিকে ভারত পেয়েছে আবার স্থল ও নৌজার ট্রানজিট যা ভারতের অবশিষ্ট অংশের সাথে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্সের যোগাযোগের সময় ও দীর্ঘ দৈর্ঘ্য সময় দৈর্ঘ্য কমিয়েছে সর্বনিম্ন প্রায় তিন চতুর্থাংশ কলকাতা আগরতলা সতেরোশো কিলোমিটার দূরত্ব কমে দাঁড়িয়েছে সাড়ে দশ তিনশো কিলোমিটার ভারত পেয়েছে বাংলাদেশের পায়রা মংলা ও চট্টগ্রাম বন্দর ব্যবহারের অগ্রাধিকার সুবিধা অন্যদিকে বাংলাদেশ নেপালের মাত্র একুশ বাইশ কিলোমিটার ট্রানজিট সুবিধা ভারতের কাছ থেকে আদায় করতে পারেনি একতরফা আগ্রাসী বাণিজ্যে বাংলাদেশকে ভারতের অবাধ বিপণী কেন্দ্রে পরিণত করা হয়েছে দুদেশের সামগ্রিক ছাব্বিশ মিলিয়ন বিলিয়ন বাৎসরিক বাণিজ্যে বাংলাদেশের হিসা মাত্র দুই বিলিয়ন এর মাঝেও রয়েছে শুভঙ্করের ফাঁকি তীব্র বেকারত্বের বাংলাদেশে কাজ করছে লক্ষ লক্ষ ভারতীয় যুবক ভারতের রেমিটেন্স আহরণের প্রধান উৎসের তালিকায় বাংলাদেশের অবস্থান চার নম্বরে সম্প্রতি অর্থমন্ত্রী সংসদে জানিয়েছেন গত দশ মাসে ভারতীয়রা নিয়ে গেছে পঞ্চাশ দশমিক ছয় শূন্য বিলিয়ন ডলার আমরা জানি এর বাইরে অবৈধ পন্থায়ে নিয়ে যাচ্ছে লক্ষ লক্ষ বাংলাদেশের ভেতর দিয়ে রেল করিডোর দেওয়ার চুক্তি তিস্তা প্রকল্পে ভারতের সহযোগিতা গ্রহণ প্রতিরক্ষা সামরিক সহযোগিতা ঔষধ সংক্রান্ত সমঝোতা বাংলাদেশের জনসেবায় ভারতের আবাদ বিচারণ ভারতের স্পেস এবং বাংলাদেশের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মন্ত্রালয়ের যৌথ স্যাটেলাইট সমঝোতা ডিজিটাল পার্টনারশিপ গ্রিন পার্টনারশিপ সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি ইত্যাদি নানা নাম দিয়ে দশটি সমঝোতা তাতে বাংলাদেশের প্রাপ্তি শূন্য বহু পূর্বে ঘোষিত সাড়ে সাত বিলিয়ন ডলারের ভারতীয় ঋণ চুক্তির লাইন অফ ক্রেডিট এল বাস্তবায়নের প্রক্রিয়া ত্বরান্বিত করার বিষয়ে স্থাপন ছিল নিলাম ডলারকে পাশ কাটিয়ে ভারতীয় মুদ্রায় বাণিজ্য পরিচালনার বিষয়টি উঠে এসেছে আলোচনায় অথচ বাংলাদেশের রপ্তানি প্রবেশ অন্যতম প্রধান মুদ্রাই হচ্ছে মার্কিন ডলার এভাবে একতরফ আগ্রাসী বাণিজ্যে বাংলাদেশকে ভারতের বাজারে পরিণত করা হয়েছে ট্যারিফ নন ট্যারিফ ব্যারিয়ার পরিহার করে বিপুল বাণিজ্যিক ঘাটতি কাটিয়ে ওঠার সময় এসব কিছুই সমঝোতায় স্থান পায়নি প্রিয় সাংবাদিক বৃন্দ ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছেন ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্ট করে দেয় তাহলে আমাদের সব সমস্যা একটু সমাধান হয়ে গেল শেখ হাসিনা ভারতের সাথে সাধারণ কূটনৈতিক দল পাশাপাশি ন্যূনতম ক্ষমতা হারিয়ে যায় সংবাদ সম্মেলনে তিস্তার পানির অভাবে পর্যদস্ত অসহায় মানুষদের আত্মনাথকে শেখ হাসিনা প্যাপে শেখ হাসিনা তিস্তা পানি বন্টন চুক্তিকে পুরোপুরি অবজ্ঞা করেছে তিস্তা চুক্তি তাদের এজেন্ডাতে স্থান পায়নি এদিকে অনেকে মনে করেন পানি মানুষের জীবন জীবিকা ও জলবায়ুর সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং পানি নিয়ে ভবিষ্যতে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত গড়াতে পারে সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আরো বলেছেন বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল ট্রানজিটের ফলে বাংলাদেশের জনগণ উপকৃত হবে অথচ বিশেষজ্ঞরা রেল করিডোরের ফলে বাংলাদেশের লাভ মিলার সংশয় প্রকাশ করেছেন জানা যায় এই ট্রেন বাংলাদেশের কোনো মানুষ ব্যবহার করতে পারবে না অতর্থভাবে ভারতকে করিডোর সুবিধা দেওয়ার জন্য এই চুক্তি করা হয়েছে এতে বাংলাদেশের কোনো লাভ হবে না তারা শেখ হাসিনা কিভাবে দাবি করেন রেল ট্রানজিট বাংলাদেশের মানুষের উপকারে আসবে অপর রেল যদি হবে বলে এই মর্মে করেন তারা সংবাদ সম্মেলনে শেখ হাসিনা রেল করিডোর ইউরোপের সাথে তুলনা করে বলেছেন তারা পারলে আমরা পারব না কেন কথা হল ইউরোপের ক্ষেত্রে বিষয়টি বহুদেশীয় আমাদের ক্ষেত্রে যা কেবলই দ্বিপাক্ষিক তাছাড়া ইউরোপের সকল দেশে সুশাসারণ আইনীতি বিরাজমান যা আমাদের দেশে অনুপস্থিত ইউরোপের সীমান্তগুলোতে আমাদের মতো কাঁচা তার নেই নেই অতএব আমাদের বিষয়টি ইউরোপের সাথে তুলনীয় একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতা রাখার জন্য উচ্চ মূল্য নির্ধারিত হবে সেটি স্বাভাবিক বাংলাদেশের কোন বাংলাদেশের ক্ষেত্রেও আমরা তার ব্যতিক্রম দেখি না বিশেষ করে যখন খোদ প্রধানমন্ত্রী নিজেই স্বীকার করেন আমরা কোনো প্রতিদান চাই না আমরা ভারতকে যা দিয়েছি সেটা তারা সারা জীবন মনে রাখবে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন তলে তলে আপোষ হয়ে গেছে ভারত আছে আমরা আছি সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন করেছে ভারতে গিয়ে বলেছি এই সরকারকে টিকে রাখা টিকে রাখতে হবে ফলে এদেশে এক পর এক প্রবাসী নির্বাচন হয় দু হাজার চোদ্দোতে ভোটারবিহীন দু হাজার আঠেরোতে নৈশ আর দু হাজার চব্বিশে ড্রামিং প্রিয় সাংবাদিক বৃন্দ এই সফরে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে দশটি চুক্তি সমঝোত সাল সাক্ষিত হয়েছে বরাবরের মতো এবারও এসব বিশদ বিবরণ প্রকাশিত হয়নি তবে ভারতের বিদেশ মন্ত্রণালয় দেশীয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে যতটুকু জানা যায় তাতে গ্রিন পাওয়ার বিষয়ে আমাদের অভিজ্ঞতা সংযোতা সড়কের প্রত্যাশার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় ভারতীয় সহায়তার রামপাল ও জাপানি সহায়তায় মাতার বাড়ি নির্ভর বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে আমরা ইতিমধ্যেই সুন্দরবন ও উপকূলীয় বেষ্টনীকে ঝুঁকিপূর্ণ করে তুলেছি ক্রমবর্ধমান প্রকল্প সামনে রেখে গ্রিন পাওয়ার বিষয়ে আশাবাদী হওয়ার সুযোগ কতটা আছে সে প্রশ্ন থেকেই যায় ভারতের চিকিৎসা প্রার্থীদের ভিসা সহজীকরণে ই ভিসা চিকিৎসা সেবায় আমাদের কাজ আরও বেশি পর নির্ভর করবে প্রয়োজন ছিল আমাদের সেই দেশেই চিকিৎসার ক্ষমতা বৃদ্ধিতে সহায়তার কার্যকর চুক্তি দেশের স্বাস্থ্য অবকাঠামো ও প্রশিক্ষিত জনবদ্ধ অতি প্রয়োজনীয় অগ্রাধিকারকে গুরুত্ব না দিয়ে ভারতীয় হাসপাতালে বাংলাদেশি রোগীর ভিড় বৃদ্ধির উদ্যোগ নিশ্চয়ই জনবান্ধব নয় কোনো দেশের সরকার প্রধান নিজে থেকে দেশের মানুষকে অন্য দেশে চিকিৎসা করানোর জন্য উৎসাহিত করে এটি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ষড়যন্ত্র কিছুই নয় এ সফরে আইসিটি নিয়ে সহযোগিতার বিষয়টি স্পষ্ট নয় ভবিষ্যৎ অর্থনীতি অপার সম্ভাবনার আইসিটি সেক্টরে সহযোগিতার ক্ষেত্রে আমাদের সক্ষমতা ও জাতীয় নিরাপত্তা ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে কিনা সে আশঙ্কা সাধারণ জনগণের মতো আমাদের পৃথিবীর অন্যতম দীর্ঘস্থল সীমান্ত ভারত বাংলাদেশ একটি দেশের সর্বভৌত নিরাপত্তা সে দেশের প্রতিরক্ষা নীতির প্রথম প্রধান অগ্রাধিকার সামরিক সরঞ্জাম উৎপাদন প্রশিক্ষণ সহায়তা বৃদ্ধি সহযোগিতার বিষয় ভারত আমাদের বিষয়ে ভবিষ্যৎ বিষয়ে বিষয়ে ভবিষ্যতে আমাদের নিরাপত্তার নিরাপত্তা বিরূপ প্রভাব ফেলবে বর্ণে সামরিক বিশেষজ্ঞরা মনে করেন পশ্চিমা গণমাধ্যম ইন্ডিয়া বাংলাদেশ বুস্ট ডিফেন্স টাইস টু কাউন্টার ওয়ে চায়না এই শিরোনামের সংবাদ প্রকাশ করেছে রাডার পরিচালনা সম্পূর্ণ নিয়ন্ত্রণ যদি প্রতিবেশীর হাতে থাকে তাহলে তা বাংলাদেশের নিরাপত্তার জন্য যে মারাত্মক সামরিক বিশেষজ্ঞ হওয়ার কোন প্রয়োজন নেই এদিকে দু হাজার বাইশ সালের এক এমও উল্লিখিত ভারতীয় রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে হিলি মেঘালয় প্রশস্ত সড়ক সংযোগ ও এগারো কিলোমিটার ব্রহ্মপুত্র সেতু বিশেষ সামরিক পরিস্থিতিতে রংপুর সমগ্র রংপুর বিভাগেই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে বলে সামরিক বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন ভারত কেবল আমাদের রাজনীতি নয় সরকারি প্রশাসন যন্ত্র জাতি গঠনমূলক কর্মকাণ্ড ও বিভিন্ন অর্থনৈতিক প্রকল্প প্রকল্প যেমন কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র রাডার স্থাপন ইত্যাদি ক্ষেত্রে হস্তক্ষেপ করছে এক্ষেত্রে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাও ভারতীয় হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি হলে আমাদের সার্বভৌমত্ব মারাত্মক হুমকির মুখে পড়বে যে সমুদ্র সম্পদের জন্য বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যেতে হয়েছে বাংলাদেশের সেই সমুদ্র সম্পদকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে আকাশ সীমান্ত ভারতের হাতে তুলে দিতেই যৌথ সেত্রাই নির্মাণের চুক্তি করা হয়েছে প্রিয় সাংবাদিক কেন্দ্র আমাদের জন্য সবচেয়ে উদ্যোগের বিষয় হলো তিস্তা চুক্তি প্রসঙ্গ আগেই বলেছি আমাদের সফরে তিস্ত এবারের সফরে তিস্তা নদীর পানি প্রবাহ বৃদ্ধি ছিল না অথচ এটাই হওয়া উচিত ছিল সর্বোচ্চ অগ্রাধিকার দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছিলাম এই অনির্বাচিত সরকার তিস্তা প্রকল্প নিয়ে ভারত ও চীন উভয়ের সাথে লোকাচুরি খেয়েছে সাম্প্রতিক কালের ডামে নির্বাচনে সমর্থন আদায় সন্ধি থেকে সরকার তিস্তা প্রকল্পকে টোপ হিসেবে ব্যবহার করেছে এই প্রকল্পের চীনের আগ্রহের কথা আমরা জানি অপরদিকে ভারত নির্বাচনের পরপরই তার পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে জানিয়ে দেয় ভারত তিস্তা চুক্তি প্রকল্পে অংশগ্রহণ করতে চায় প্রায় দেড় দশক ধরে নানা অহেতুক অজুহাতে তিস্তা চুক্তি স্বাক্ষর হচ্ছে না তিস্তার পানি চুক্তি স্বাক্ষর হচ্ছে না অপরদিকে উত্তরাঞ্চল মরুভূমিতে পড়ে উপক্রম দু সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ঢাকা সফরকালে তিস্তা চুক্তি হওয়ার কথা থাকলেও আজ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি এরপর গত চোদ্দ বছরে তিস্তা নদী শুকিয়ে মরুভূমিতে পরিণত হলেও এই সংকটের সমাধান হয়নি আশ্চর্যের বিষয় এখন এটা আরো হয়ে গেছে রুদ্ধপক্ষের নিপাত্তিক একান্ত আলোচনার স্তরে এখন অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার লক্ষ্যে তিস্তা পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনার প্রকল্প গ্রহণ করা হয় প্রশ্ন হলো যাদের বিবাতাসীয় ভারত তোষণ নীতি দেশবাসীর সামনে পুনরায় উন্মোচিত হয়েছে তিস্তা প্রকল্প নিয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার একটি আর বর্তমান অবৈধ সরকার প্রকারান্তরে ভারতীয় কর্তৃপক্ষের উপর অর্পণ করেছে বলে প্রতীয়মান হয় যা বর্তমান গণবিচ্ছিন্ন সরকারের নত যান পররাষ্ট্র নীতির বহির প্রকাশ বিশ্লেষকরা অবশ্যই এই ধরনের সাদা হাতির প্রকল্প গ্রহণে গ্রহণ বিলিয়ন ডলার লুট করে বিদেশে পাচারের পন্দী হিসাবে তথা তিস্তা চুক্তি স্বাক্ষরের কোনো কথা হয়নি আছে ভারতীয় বিশেষজ্ঞ পাঠিয়ে তিস্তায় পানি সংরক্ষণের বিষয়ে কি করা যায় তিস্তায় পানি না থাকলে পানি ব্যবস্থাপনার বিষয়টি অপ্রাসঙ্গিক নয় কি এটি সময় একটি কৌশল বলে অনেকে মনে করেন প্রশ্ন হলো তিস্তা প্রকল্প বাংলাদেশে আভ্যন্তরীণ বিষয় এই প্রকল্প অভিন্ন নদীর পানি বন্টন সমস্যা সমাধানে ভারতের উপর নির্ভরতা আমাদের নদীগুলোকে একে একে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এ প্রসঙ্গে আমরা স্মরণ করতে চাই ফরাক্কা সমস্যার সমাধানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বুদ্ধিদীপ্ত নেতৃত্ব পদক্ষেপের কথা ভারতের এক মনোভাবের কারণে ফরাক্কা সমস্যা যখন কিছুতেই সমাধান হচ্ছিল না তখন প্রেসিডেন্ট আন্তর্জাতিক সমর্থন আদায়ের লক্ষ্যে উনিশশো ছিয়াত্তর সালের মে মাসে তুরস্কের ইস্তাম্বুলে বিয়াল্লিশ জাতি ইসলাম ইসলামিক পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন একই বছর আগস্ট মাসে বোতে জোট নিরপেক্ষ সম্মেলন এবং সর্বশেষ জাতিসংঘের সাধারণ পরিষদে রহমান অনুষ্ঠিত পদক্ষেপ বাংলাদেশের জন্য পানির ন্যায্য হিসাব পাওয়া অত্যন্ত জরুরি এই সফরে রোগ দেখানো মৃত প্রায় যৌথ নদী কমিশনের রুটিন ডাকা রুটিন সভা ঢাকার কথা ছাড়া পানির ন্যায্য হিসা আদায় কোন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়নি এটা জনগণের সাথে প্রচারণার সামিল মূলত পদ্মা ব্রহ্মপুত্র মেঘনা বেসিন রিভার সিস্টেম বাইপাস করার পরিকল্পনা নিয়েছে ভারতের পরিকল্পনা অনুযায়ী আটশো একষট্টি কিলোমিটার দীর্ঘ চোদ্দটি নতুন সংযোগ সড়ক বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত করবে একটি বৃহত্তর পরিকল্পনা অংশ হিসাবে আখাউড়া আগরতলা মাঝে এরই মধ্যে রেল সংযোগ শুরু হয়ে গেছে খুলনা মংলা থেকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে কার্গো সুবিধা প্রদান মংলা বন্দরকে রেল সংযোগ দ্বারা যুক্ত করা হয়েছে বর্তমান চুক্তি অনুযায়ী ভারতের ট্রেন বাংলাদেশের দর্শনা দিয়ে প্রবেশ করে করে ও হলদিবাড়ি সীমান্ত দিয়ে পুনরায় ভারত প্রবেশ করবে এর ফলে সময় দূরত্ব পূর্ব পরিকল্পনা মাফিক হচ্ছে ভারতের এই পরীক্ষামূলক প্রস্তাবের কথা শুনে উনিশশো সালে পরীক্ষামূলক ফারাক্কাবাদ চালুর কথা মনে পড়ে গেল ভারত সেই যে পরীক্ষামূলক ফারাক্কাবাদ চালু করেছিল তাতে বাংলাদেশ আজও কষ্টভোগ করছে দেশের শতাধিক দেশের শতাধিক ছোট বড় নদী শুকিয়ে বিরান ভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশে এটা বোধ হয় বাহাত্তর হবে পঁচাত্তর না এটা আপনারা উনিশশো বাহাত্তর হবে তাতে বাংলাদেশ আজও কষ্টভোগ করছে দেশের শতাধিক ছোট বড় নদী শুকিয়ে গ্রাণ ভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশের স্বার্থ সুনিশ্চিত না করে ভারতকে রেল করিডরের সুবিধা প্রদান বস্তুত ইতোপূর্বে রেলস্থল নৌ করিডর ও সামগ্রিক বন্দর ব্যবহারের চেয়ে আরও বিপজ্জনক আত্মসমর্পণ এতে বাংলাদেশের কতগুলো অভাবে তা নিয়ে প্রশ্ন দিয়ে রেলের সংরক্ষণ আবেক্ষণ করা হয় বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বিবেচনায় ইউএন স্কাম এশিয়া প্যাসিফিকের জন্য জাতিসংঘের অর্থনৈতিক সামাজিক কমিশন থেকে ট্রানজিট বা ট্রান্সশিপমেন্টের একটা প্রাককরণ করে রাখা আছে অর্থাৎ ট্রানজিটের বিনিময়ে বাংলাদেশ কী পাবে তা প্রাকরণ করা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের এই মানদণ্ড মেনেই চুক্তিতে যাওয়া উচিত এই রেল ট্রেন চলাচল শুরু হলে তা বাংলাদেশের ধারণ ক্ষমতার চেয়ে বেশি ট্রেন চলাচল রেল যোগাযোগ ব্যবস্থায় বাড়তি চাঁদ তৈরির সৃষ্টি তৈরির আশঙ্কা করছেন যোগাযোগ অবকাঠামো বিশেষজ্ঞরা একজন সামরিক বিশেষজ্ঞ সম্প্রতি লিখেছেন সর্বত্র বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতকে ট্রেন চলাচলের সুযোগ করে দিলে বাংলাদেশের নিরাপত্তা প্রতিরক্ষা ব্যবস্থা মারাত্মক এতে নাগরিক হিসাবে সকলের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে আড়ালে সিরগেলা করা ভারতীয় রেলবগিতে সশস্ত্র সামরিক লোক ও অত্র সরঞ্জাম ঢুকলে অনেকেই এসব উপস্থিত সাংবাদিক বাংলাদেশের বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তের একটি বাহিনী বিএসএফ এর প্রতি বছর রেকর্ড পরিমাণ সীমান্ত হত্যাকাণ্ডের সঙ্গে যাওয়ার পরেও এই সফরে এই বিষয়ে বাংলাদেশ সরকার চূড়ান্তভাবে ভাবে থেকেছে থেকে কি ভারত নেপাল ভারত চীন ভারত পাকিস্তান সীমান্ত এই পরিমাণ হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে দেখা যায়নি মানবাধিকার সংগঠন আইন সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাসের শেষ পর্যন্ত অন্তত এগারো জন বাংলাদেশি সীমান্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আহত হয়েছেন আরও নয় জন মানবাধিকার সংগঠন অধিকারের মতে দুই হাজার থেকে দুই হাজার বিশ সালের মধ্যে ভারতীয় সীমান্ত বাহিনীর গুলিতে কমপক্ষে বারোশো ছত্রিশ বাংলাদেশি নিহত এবং এগারোশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন এমনকি বিএসএফের গুলিতে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজেপির সদস্যরাও রেহাই পায়নি শেখ হাসিনার সফরের মাত্র তিন দিনের মাথায় লাল সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নুরুল ইসলাম নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন এছাড়া সীমান্তে সংগঠিত ঘটনায় বুকে ও মাথায় গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে অথচ পৃথিবীর বিভিন্ন দেশের সীমান্তে একান্তই গুলি করতে না হলে বুকে নয় পায়ে গুলি করার নজির রয়েছে সম্প্রতি ভারতীয় পররাষ্ট্র সচিব বলেছেন বিএসএফ কে নাকি আত্মরক্ষার জন্য গুলি করতে হয় যা নিতান্তই হাস্যকর বাংলাদেশের পক্ষ থেকে সীমান্ত হত্যা বন্ধে শেখ হাসিনার পক্ষ থেকে একটি শব্দ উচ্চারণ করার কথা শোনা যায়নি অপরদিকে ভারতের পক্ষ থেকে সে রুটিন আশ্বাস আর সেটাই এই তাবাদের সরকারকে মেনে নিতে হয়েছে শেখ হাসিনার করলেন প্রিয় সাংবাদিক ভাই বোনেরা শেখ হাসিনার সর্বশেষ দিল্লি সফরটি কার্যতে এক পাক্ষিক এ সফরে স্বাক্ষরিত সমঝোতা কিংবা চুক্তি বাংলাদেশের ন্যূনতম স্বার্থ সুনিশ্চিত করে না এছাড়া আলোচনায় এমন কিছু বিষয় এসেছে যাতে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠেছে সামরিক সহযোগিতার নামে জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ছেড়ে দেওয়া হয়েছে ইতিপূর্বে আদানির সাথে বিদ্যুৎ আমদানি অনার্য চুক্তি জ্বালানি বিদ্যুতের মতো অধিকত কৌশলগত পণ্যের জন্য ভারতের উপর নির্ভরশীল করে তোলার চলমান উদ্যোগ দেশবাসী এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল গভীর উদ্যোগের সঙ্গে লক্ষ্য করেছে উপস্থিত সাংবাদিকবৃন্দ বাংলাদেশের বর্তমান অবধি সরকার অনেক আগেই স্বাধীনভাবে পররাষ্ট্র নীতি গ্রহণ বাস্তবায়ন কার্যত অক্ষম হয়ে পড়েছে তারা রাষ্ট্রের স্বার্থ জানার জন্য কেবলমাত্র ক্ষমতার দখল অব্যাহত রাখতে দেশি বিদেশি সহযোগী গোষ্ঠী এবং প্রভুদের নিরন্তর আস্থা অর্জনের সচেষ্ট ঢাকা ও দিল্লি নতুন যাত্রা শুরু করেছে উভয় দেশের প্রকল্প দুই হাজার একচল্লিশ ও বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ অনুসরণ করে একটি স্মার্ট বাংলাদেশ নিশ্চিত করার যে ভবিষ্যৎ ভারত সফর ম্যান্ডেট বিন হাসানের সরকারের ধারাবাহিক দলবী চুক্তির সর্বশেষ সংস্করণ এই চুক্তি দেশ তথা দেশের মানুষের কল্যাণে নয় কেবলমাত্র আওয়ামী লীগের অবৈধ রাষ্ট্র ক্ষমতার মেয়াদ বৃদ্ধির নজরানা মাত্র এই সফরসহ ভারতের সাথে ইতিপূর্বে স্বাক্ষরিত সকল চুক্তি অবিলম্বে জনসমক্ষে প্রকাশ করার দাবি জানাচ্ছি আমরা আমরা পুনর্ব্যক্ত করতে চাই সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ ও জাতীয় নিরাপত্তা বিরোধী এই সকল চুক্তি জনগণ কখনো মেনে নেবে না বাংলাদেশ জাতীয় দল এই সকল বিরোধী চুক্তি অথবা সমঝোতা প্রত্যাখ্যান করছে প্রিয় সাংবাদিক সবশেষে আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর সামনে আমরা আরও উল্লেখ করতে চাই শেখ হাসিনা বর্তমান অবৈধ সরকার আর কি অনির্বাচিত সরকার রাষ্ট্র পরিচরায় তাদের ন্যূনতম নৈতিক অধিকার নেই আর এরকম একটি জনম্যান্ডেটবিহীন অনৈতিক সরকারের সাথে কোন রাষ্ট্রীয় চুক্তি সমঝোতা বা অন্য কোনো হোক না কেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ মানুষের সাথে প্রতারণার সামিল বিশ্বায়ন মুক্ত বাজার অর্থে এই যুগে সব বন্ধু রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় রাখা বাণিজ্য সহ বিভিন্ন অংশীদারিত্ব বাজাতে নানাভাবে কানেক্টিভিটি তৈরি করার পক্ষেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অবস্থান কিন্তু সড়ক পথ নৌপথ ও রেলপথ যেভাবেই কানেকটিভিটি বাড়ানো হোক না কেন তাতে জাতীয় স্বার্থকে বিবেচনা করতে হবে সর্বাগ্রে কোনোভাবেই সার্বভৌমত্বের সাথে কম্প্রোমাইজ করা যাবে না বর্তমান অবৈধ সরকার অবৈধ ক্ষমতা অটু রাখার হিন জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছে Shall we get into that?